কলকাতায় মিটিং গুলোর কথা মনে আছে? কথা বলে না, কথা বলে না কেন? মিটিং মনে আছে? গোটা পশ্চিম বাংলা থেকে লোকজনগুলো, তিনটে মিটিং হলো চাচা, কটা? তিনটে মিটিং হলো, কোনোটাই 20,000, কোনোটাই 1030, কোনোটাই 1035। কথা বুঝতে পারছেন না? আমার একটা ভাই, একটা ওই ঢোলার হাটে আর একটা ওই ভাঙড়ের ওই বিজয়গঞ্জে, এক মিটিংয়েই 20-50 হাজার 1 লাখ। ঠিক বলছেন ভুল বলছি? কথা বলে। এগুলো হচ্ছে আল্লাহর দান। কার দান? আল্লাহর দান করছি। এখানে হিংসা মিংসা করলে হবে না। খুদার দান, খুদা কাকে কি করবে সে আল্লাহ জানে। ইজ্জতদারকে বেইজ্জত করতে পারে, আবার বেইজ্জতদারকে আমার আল্লাহ ইজ্জত, আল্লাহর দান সব হিংসা করলে হবে না। আজকে সকালে ফজরের নামাজের পর আব্বাকে বলছিলাম, আব্বা আমি আর পাচ্ছি না, আমায় আর ভাল লাগে না। কেন রে? হ্যাঁ, এই জলসা প্রতিদিন দু তিনটে করে জলসা সারা রাত জেগে। আব্বা মা কি বললো জানেন? কচি কপালে হাতগুলো যে আল্লাহ পাক তোকে দিয়ে দাদা হুজুরের সিলসিলার কিছু ভাইয়ের কাছে সিলসিলা কাজ আল্লাহ তোকে দিয়ে করাচ্ছে। জোরে বলবেন না? তোর মতন কত মৌলানা কত আলেম বসে আছে, হ্যাঁ কিনা বলেন? কত আলেম। আমাদের আব্বা কোন আব্বা আমার তো আর মৌলানা আলেম ব্যাপার নয়, আমাকে মানুষ ডাকে দাদা হুজুরের আওলাদ হিসাবে, হ্যাঁ কি না? আমার গায়ে যদি দাদা হুজুর আওলাদ না থাকতো কেউ চিনতো? কথা বলে কে ডাকতো? চিনেছে দাদা হুজুরের আওলাদ হিসাবে। যে তাই রুহুল আমিন সাহেব বলেছিলেন যে ফুরফুরার যদি একটা বিড়ালের বাচ্চা যদি আমি রুহুল আমিন আমার কাছে আসে, আমি রুহুল আমিন আমার পীরের দেশের বিড়াল বলে আমি রুহুল আমিন বিড়ালটাকেও সম্মান দেব। জোরে হবে না? সহজ নয়। কাশ্মীরে ছুটে ছুটে যাই না আমরা, যাই না কাশ্মীরে? ওইখানে একটা মসজিদ আছে, হযরতবাল মসজিদ আছে না? ওই মসজিদে লক্ষ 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 মানুষ যায়, কারণ ওই মসজিদে রাসূলুল্লাহর একটা দাড়ি মোবারক আছে। চলে চল, মদিনা শরীফ যেতে পারিনি, হজে যেতে পারিনি, রাসূলুল্লাহকে দেখতে পাইনি, কাশ্মীরের চরে অন্তত গিয়ে ওই মসজিদটায় গিয়ে রাসূলুল্লাহর একটা দাড়ি মোবারক আছে দেখে এসি চ। রাসূলুল্লাহ দাড়ি মোবারকটা দেখা মানে আমার রাসূলুল্লাহকে দেখা। চিল্লে বলবে না? আরো জোরে হবে না?
অত সহজ নয় আব্বাজি, এগুলো হচ্ছে মহাব্বত, এগুলো ভালোবাসা। আল্লাহ কবুল করেন, আল্লাহ ভালোবাসা আলাদা জিনিস। আপনারা ওই লাইলি মজনু চেনেন? এই একজনই মনে হয়, এরা মনে হয় জীবনে কিছু শোনেন নাই, শোনেন না তো? উনিও জীবনে শোনেন নাই। আপনারা শুনেছেন? শুনেছেন? হ্যাঁ, এইবার বলছে শুনেছি। লাইলি মজনু শোনেন না? লাইলির ছেলের নাম, হ্যাঁ কি না? বলছে হ্যাঁ। লাইলি হচ্ছে মেয়ে আর মজনু হচ্ছে, খুব ভালো করে বুঝবেন। তা মজনু লাইলিকে দেখতে পায়নি, বিভোর হয়ে পাগল হয়ে ঘুরছে ঘুরছে, ঘুরে ঘুরে হেঁটে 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 যাচ্ছে, একটা ফাঁকা জায়গা মাঠ দিয়ে যাচ্ছে। আর ওইখানে একজন নামাজি মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়ছে।
আল্লাহু আকবার,
নামাজ পড়ছে। আচ্ছা, যখন নামাজ পড়ে সামনে দিয়ে যাওয়া যাবে কি? কথা বলেন না কেন? ওটা আদবের খেলাফ। আমি কালকে একজন সাহেব বলছিলাম, এ দাদা হুজুর মুরিদরা যাই করুক নাই করুক, এদের ভিতরে আমার আল্লাহ আদব দিয়েছে। জোরে বলুন। পৃথিবীতে যত দেশে যাবি, এই ছেলেগুলো শুনছিস? শোন ভালো করে, গোটা ওয়ার্ল্ড, পৃথিবীতে যত দেশে যাবে, আমার 24খানা দেশ ঘোরা আছে, আর এবছর আরো 4 6টা 8টা ঘুরবো এবছর, আল্লাহ চাইলে। রমজানের পর থেকেই সব শিডিউল করা আছে। এখানে 3 দিন আবার ঘর, আবার ওখানে 4 দিন আবার ঘর, শিডিউল আছে। রমজান মাসের শিডিউল আছে, 3 দিনের জন্য একবার হজ মুবারকে যাবো, উমরা মুবারকে যাবো, সেও শিডিউল করা আছে। পৃথিবীতে দেশ আছে, পৃথিবীতে জানবে এই পশ্চিম বাংলা, ভারতবর্ষের পশ্চিম বাংলার মানুষদের ভিতরে আমার আল্লাহ সব থেকে বেশি আদব দিয়েছে। জোরে বলো। আরে আদবটা পেয়েছি একমাত্র ফুরফুরার পীর আমার আবু বকর দাদা হুজুরের জন্য। জোরে বলে সুবহানাল্লাহ। যাও যাও না মক্কা, চামড়া চোখে গিয়ে দেখে এসো, যাও। এদিকে কাবা শরীফ, কাবা শরীফের দিকে পা করে বসে আছে, আছে না না? হাজী সাহেব তাকে জিজ্ঞাসা করছে, ইসহাক সিদ্দিকীর কথা বিশ্বাস করতে হবে না, কে বিশ্বাস করলো না করলো আমার কোনো যায় আসে না, কোনো দরকার নেই। হক কথা বলবো, ও কার কি লাগলো ফাটলো চটলো আমার দেখার প্রয়োজন নেই। পরিষ্কার কথা বলছি। এ বিশ্বাস হলো তোর কবরে তুই জবাব দিবি, আমি আমার কবরে জবাব দেব।
যে শুধু আপনারা মনে করেন আপনাদেরই শুধু জাহান্নামে ভয় আছে, আমাদের নেই, তাই তো? নেই তো আমাদের? তোমাদের থেকে কয়েক হাজার গুণ বেশি আমাদের জাহান্নামে ভয় আছে। তোমরা কানে শুনে জাহান্নামকে ভয় করো, আমরা কানে শুনে কেতাবে পড়ে ভয় করি। অত সহজ নয় বাবাজি। তোমাদের শরীরটাই গোশত দিয়ে রক্ত দিয়ে তৈরি, আর আমাদের শরীরগুলো ইট বালি পাথর দিয়ে ঢালাই করা, তাই তো? বলছে হ্যাঁ, বলছে হ্যাঁ। তুই কেন 12টার পর আমায় দাওয়াত করেছিস? এই জন্য 12টা দাওয়াত দিতে চাইনি। কি দেবে? এখন রেখে দাও, এখন রেখে দাও। পরে দেবে, পরে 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 কাবা শরীফে গিয়ে দেখবে ওই কাবার দিকে পা করে বসে আছে, কাবার দিকে পা করে বসে আছে। মিলিয়ে নেবো মনে কথা। কোরআন শরীফ মাথায় দিয়ে ঘুরছে। হ্যাঁ, আর আমরা কোরআন শরীফ কোথায় রাখি? যদি বলেন এইভাবে যদি আমাকে ধরি কি মাদ্রাসায় বুখারী শরীফ নিয়ে যেতাম, তফসির নিয়ে যেতাম, বুকে করে এইভাবে জড়িয়ে, এইভাবে জড়িয়ে নিয়ে না, কোরআন শরীফ। নামাজ পড়লে সামনে দিয়ে যাই আমরা, কথা বলেন না, যাই। আর কাবা শরীফে গিয়ে নামাজ পড়বে, আল্লাহ এমন তোমার লাথি মারবে না, একটা ঝেড়ে লাথি মারবে, এখান থেকে সে পাকা রাস্তার ওর মাথায় গিয়ে পড়বে, তোমার নামাজ বার করে ফেলবে। অত সহজ নয় করছি। কাবা শরীফ তোয়াফ করছে, হাতে মোবাইল দেখছে, মিলিয়ে দেবে ভাই সাহেব তাকে মিলিয়ে দেবে। ইশাক ভাই এসে কালকে ডিঙ্গা ভাঙায় বলে গেছে ভাই সাহেব সত্য না মিথ্যা? আর যদি মিথ্যা বলে আমাকে নিয়ে যাবে, আমি হাই সাহেবকে নিজের পয়সাই দিয়ে টাকা দিয়ে চোখে দেখে নিয়েছি, আর গিয়ে যদি দেখাতে পারি তখন ও ডবল টাকা আমায় দিতে হবে। কথা বোঝা যাচ্ছে নাকি বলছি? তোয়াফ করছে, হাতে মোবাইল, মোবাইল তোয়াফ করছে, ভিডিও কল করছে, তোয়াফ করছে। হ্যাঁ, এটুকু বলবো, আমার দাদা হুজুরের মুরিদ যারা গেছে, ওই লক্ষ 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 মানুষের ভিতরে যদি একটা আমার দাদা হুজুরের মুরিদ থাকে, তুমি দূর থেকেই বুঝতে পারবে এইটা হলো ফুরফুরার পীর আবু বকরের মুরিদ। জোরে বলো, জোরে বলো। পশ্চিম দিকে থুতু ফেলি আমরা, কথা বলে না কেন? ফেলি দেখবো না, পশ্চিম দিকে দাঁড়িয়ে পেশাব করে শুরু করে দিল, দেখবে মিলিয়ে নেবে। অত সহজ নয় করছি, আদব আলাদা জিনিস। আসেন, আমি তো আবার খুতবা পড়তে ভুলে গেছি, খুতবা পড়বো নি, থাক। আউযুবিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে যে মাহফিলটা আমার এই ছেলেগুলো, যুবকগুলো, ভাইগুলো কায়েম করেছে, এতে আপনারা খুশি না বেজার? খুশি বলেই বসে আছি।
আজকের দিনে দেখবেন অনেকে জেলখানায় পড়ে আছে, হসপিটাল বিছানায় শুয়ে আছে, রাস্তায় বাড়িতে আড্ডা মারছে, হই হই করছে, হই হই করছে। কিন্তু আল্লাহ আপনাকে আমাকে ভালোবেসে তার জান্নাতে বসিয়েছেন। খোদা মাহফিলটা কবুল করো। কিয়ামতের দিনে এই মাহফিলকে আল্লাহ আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেবেন। জোরে হবে না? আমি খোলাখুলি বলছি, যদি আপনারা আওয়াজ দেন আমি 12:30টায় শেষ করব। কটায়? ও খুব আরাম, খাওয়া ধান্দা এক প্লেট চাবর এসে দেও কিন্তু এখন তো 12:30 বাজে। মারাত্মক ছেলে, শুধু সুযোগ বুঝেই কম মারে। আমি না একটু আপনার জানেন রাতে 12টার পরে আমি একটু ভুলবো কি জানেন তো সবাই। যদি আওয়াজ দেন আমি 1:30টায় শেষ করব। কটা? আর আওয়াজ না দিলে আওয়াজ যদি না দেয় টেনে টেনে কোথা যাবে বলতে পারবো না। পরিষ্কার বলছি, একদম একটুখানি আওয়াজ দেবেন, আমি 1:30টার মধ্যে ইনশাআল্লাহ। আমি পারবো না পারবো না করতে কিছু সব জায়গায় করে। এরপরে লোক বলবে ইসাক ভাই মানে সেই পয়সা নেবে আবার। বাদ বাদ কালেকশন বাদ, কি গো? হ্যাঁ নিজেরা করলেন। এসছে একটু জলসা শোনো দিন, আজই শোনো আসেন। তাহলে আজকে যে মাহফিলটা হচ্ছে, মাহফিলটা কার? যদি বলেন রাসূলুল্লাহ। তাহলে আল্লাহ আজকে আপনাকে আমাকে এই ডিঙ্গা ভাঙা গ্রামে রাসূলুল্লাহর মাহফিলে রাসূলুল্লাহর মেহমান করে বসিয়েছেন। খোদা এদেরকে জীবনে অন্তত একটা বার তোমার কাবা রাসূলুল্লাহ দরবারের মেহমান আল্লাহ বানিয়ে দিও। জোরে হবে না? আল্লাহ পারে না পারে কথা বলেন না কেন? এ যুবক, সম্মানের ডাল ভাত খেতে শেখো। বেউ যদি বিরিয়ানি খেতে যেও, সুদের টাকায় গাড়ি চেপে কি লাভ? সুদের টাকায় তিন বিঘে জমি করে কি লাভ? কষ্টের টাকায় যদি একটা ভাঙা সাইকেল চাপো, আল্লাহ তোমার সম্মানকে বাড়িয়ে দেবে। জোরে হবে না? চোখে দেখতে পেয়েছিস এলাকায় কি হচ্ছে? চোখে দেখ না। আমার ওখানে কটা আছে, এটা খেতে পেতে আমরা দিলে চলতো। এই শুনছেন আপনারা? ওপেনে বলছি, দিলে চলতো। কচি তারা এখন দেখি আমাদের ঘরে দেখলে হরেন দেয়।
স্কুলে যেতাম আগে, টিফিন নিয়ে যেত, টিফিন নিয়ে যেত, ব্যাগে থাকতো, বার করে খেয়ে ফেলতো। কি রে খেয়ে ফেলেছে। তারা এখন দেখি আমাদের ঘরে দেখলে না, দেখো হ্যাঁ, হই হই করছে। সম্মানে বাঁচার চেষ্টা করো, জীবনে কারো কাছে হাত পাতবে না। আমি আগেও বলেছি, আজও বলছি, জীবনে কারো কাছে মাথা নত করবে না, জীবনে কারো হাত পাতবে না। খোদার কসম করে বলছে, যেটা দরকার আমার আল্লাহকে বলবে, আমার আল্লাহ তোমার নিয়তকে পুরা করে দেবে। রহমতের দরবার আল্লাহর দরবার। খালি ব্যাগ নিয়ে যাবে, খালি বস্তা নিয়ে যাবে, এইভাবে যাবে, আল্লাহ দাও, আমার আল্লাহ বস্তা ভরে দেবে। যুবক নিয়ে আসতে পারবে না। জোরে বলে তা ঘুরছিস হই হই করে, কোন বিড়ি করে পিছনে ঘুরছিস তোরা? কোন মাতাল, তেরেল, সুদখোর, বেনামাজি, চিটিংবাজ, দাঁড়ি চাচা, কার পিছনে ঘুরছিস? আরে ঘোরার দরকার হয় আল্লাহ ওয়ালাদের পিছনে ঘোরো। জোরে বলো, কোথা ঘুরছিস? হ্যাঁ, কোন বেঈমানের জন্য হই হই করছিস? নাম কি রে? আনন্দ, মহাদেব, হরিপদ মান্না, শম্ভু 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 শম্ভু, সুরেন সুরেন সুরেন, মোহন, গণেশ, নব নব সুকুমার। কি মা জোরে বলো, সুকুমার। ওই বেঈমানদের জন্য হাত গুটোচ্ছ, ওই কাফেরগুলোর জন্য, ওই বেদিনগুলোর জন্য ভাই ভাই মারামারি করছিস। হ্যাঁ, ওই নামাজি বেনামাজি চিটিংবাজ জোচ্চোর সুদখোর দাঁড়ি চাচা, হ্যাঁ, হারামখোর বন্ধন কর, ওর জন্য গ্রামবাসী গ্রামবাসী মারামারি করছিস। খোদার কসম, খোদার কসম, খোদার কসম, যদি মারামারি করার দরকার হয় আমার রাসূলুল্লাহর জন্য মারামারি করো, আমার আল্লাহ তোমাকে বেহিসাব বেকিতাব জান্নাতি বানিয়ে দেবে। জোরে বলো। কোথা ঘুরছিস রে? হ্যাঁ, তোমার জানা আছে মান তাসাব্বাহা বিকামিহি, দুনিয়াতে তোমার যার সঙ্গে মহব্বত থাকবে, কিয়ামতে আল্লাহ তারই সঙ্গে হাসর নাসর করে দেবে। যদি দুনিয়াতে বিড়িখোর, মাতাল, তেরেল, গাঁজাখোর, বন্ধনখোর, সুদখোর, হারামখোর, বেনামাজি, চিটিংবাজ, জোচ্চোর, যদি এদের সঙ্গে মহাব্বত থাকে কিয়ামত ওদের সঙ্গে হাসর নাসর হবে। আর দুনিয়াতে যদি নামাজি রোজাদার আল্লাহ আল্লাহ হাফেজ সাহেব হাজী সাহেব পীরের আওলাদ পীরের বেটার সঙ্গে মহাব্বত থাকে, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ ওদের সঙ্গেই হাসর নাসর বানিয়ে দেবে। জোরে বলে।
নিজেরা ডিসাইড করলাম এটা ঘুরবে, বিড়ি করে পিছনে যাবে, যাও জানা বয়ে গেছে, সুদ করে পিছনে ঘুরবি, যা ঘুরবে যা, জানা আমার বয়ে গেছে। আমি শুধু বলার মালিক, শোনাবার মালিক। আমি চাকর এসেছি, চাকর চাকর চাকর, রসুলুল্লাহর গোলাম চাকর এসেছি, শুধু শোনাবার মালিক। শুনিয়ে দেবো, তুমি শুনলে শুনলে, না শুনলে সেটা তোমার ব্যাপার। তুমি ভেবে রেখে দিও, একটা দিন যাওয়া মানে তোমার মৃত্যুটা একদিন আগিয়ে আসছে। মাথায় রেখো যুবক, একটা দিন পার হয়ে যাওয়া মানে তোমার জন্য দুনিয়াটা আস্তে আস্তে ছোট হচ্ছে, মাথায় রেখো। আল্লাহ পাঠিয়েছে 50 বছর, 40, 35, 60, 70, 80, এটা ভাড়া বাড়ি। কি বাড়ি বলে? এটা ভাড়া বাড়ি। মালিক পাঠিয়েছে ভাড়া বাড়ি, নিজে কন্ট্যাক্ট দিয়েছে, তোমার জন্য 55, তোমার জন্য 70, তোমার জন্য 96, তোমার জন্য 22, তোমার জন্য 32। মালিক লিজ কন্ট্যাক্ট দিয়েছে, অর্ডার মালিক হবে, সব ছেড়ে দিয়ে দুহাতটা খালি করে চলো ঘর থেকে বেরিয়ে, সব মাল দুনিয়ায় রয়ে যাবে, দুনিয়ার মাল দুনিয়ায় রয়ে যাবে। যে হই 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 করুন, আল্লাহ চোখ দিয়েছে। তুমি যদি বেঈমান বেদিন ইহুদি নাসারা হতে আমি বলতে যেতেন, তুমি ইমানদার, মাথায় রেখো তোমার মৃত্যুর পরে তোমার জানাজা নামাজ আছে না নাই? তোমার মৃত্যুর পরে তোমার জন্য কবর আছে না নাই? তোমার মৃত্যুর পরে তোমার জন্য ফুলসুরাত আছে না নাই? তোমার মৃত্যুর পরে আল্লাহ চাইলে তোমার জন্য আল্লাহর দয়ার জান্নাতও আছে।
জোরে হবে না?
হই হই করছো, দুঃখের কথা কি বলবো, কি বলবো বল? আজ ইংলিশের কথা জোরে বলে 25শে ডিসেম্বর, কালকে একটা কি আছে করছি? হ্যাঁ, কালকে 26শে ডিসেম্বর। দেখবে অনেকে কেক কিনে খায়, কেক কেক, মুসলমানের ছেলে কেক, কুকুরের গুখানা।
আমি তো মনে করি কেকের থেকে ওইটা অনেক ভালো। হ্যাঁ, লজ্জা করে নে? শুধু কথাগুলো একটু সামলে সামলে বলতে হচ্ছে, একটু মিডিয়া মিডিয়া আছে বলে। দেখবে হই হই করছে, হই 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 করছে, তোমার হই হই স্বাদ মিটে যাবে। তোমার জন্য ওটা নয়, তোমার জন্য হলো রবিউল আউয়াল মাস, তোমার জন্য হলো রমজান মাস, তোমার জন্য হলো ঈদের দিন। জোরে বলো, জোরে হবে না? এখন বললেই তো অনেক কিছু হয়ে যাবে কচি, না বললেও তো নয়। দুর্গা পূজাটা হয়ে গেল সর্বজনীন, কালী পূজাটা হয়ে গেল সর্বজনীন, বড়দিনটা হয়ে গেল, আমার কথা বুঝতে পারছেন? সর্বজনীন। কই ঈদটা তো সর্বজনীন হলো নি। ধর্ম যার যার, বল, ধর্ম যার যার, উৎসব সবার, জমি যার যার, ফসল সবার। কাল সকালে যে যা পারে চলে, বুঝতে পারছেন? সংসার যার যার, বউ সবার। টানাটানি করো, ওই পাণ্ডবদের মতো টানাটানি করো। দেখতে পাচ্ছেন কি চলছে? তুমি মুসলমানের ছেলে, দুর্গা পূজায় ঘুরছো, কালী পূজায় ঘুরছো, বড়দিনে ঘুরছো, তাতে অসুবিধা নেই। কই কুরবানির দিন তো তারা তোমার বাড়ি আসে না। কথা বলেন না কেন? ভ্রাতৃত্ব দেখাচ্ছ, ভ্রাতৃত্ব, ভ্রাতৃত্ব দেখাচ্ছ। তুমি আগে ভ্রাতৃত্ব দেখাবে? হ্যাঁ, নিজের অস্তিত্বকে ধর্মের অস্তিত্ব বিলীন করতে ভ্রাতৃত্ব, ও ভ্রাতৃত্ব দরকার নেই। মাথায় রেখে দিও, তোমার ধর্ম তোমার কাছে, তার ধর্ম তার কাছে, যে যা ধর্ম সে তার কাছে। তারপরও বলা আছে ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। জোরে বলুন, আরো জোরে বলেন। আমি তো আল্লাহর কাছে বলি, আল্লাহ এই জমানায় একটা একটা আল্লাহ সালাউদ্দিন আইয়ুবীকে পাঠাও, আর তা না হলে একটা মোহাম্মদ ফাতেকে পাঠাও, আর তা না হলে একটা উমারে ফারুকের মধ্যে একজনকে কাউকে পাঠাও। জোরে বলো, কাজ ফিনিশ হয়ে যাবে। কাজ আল্লাহ কবে পাঠাবে আল্লাহ জানে। হ্যাঁ, এটুকু বলবো, ইমাম মেহেদীর আগমন কিন্তু ঘটতে চলেছে। রাসূলুল্লাহ বলেছিল 1400 বছর আগে শাম দেশ, কোন দেশ? শাম, শাম, বর্তমান কোন দেশকে শাম বলা হয়?
বলেন বলেন বলেন, আপনারা বলবেন, মিডিয়ারা বলবেন তো, ওয়াজ কেউ করেন এখন পর্যন্ত? চারটে দেশকে বলা হয়, সিরিয়া আছে, লিবিয়া, লেবানন আছে, জর্ডান আছে, আর প্যালেস্টাইন আছে। এই চারটে দেশকে মিলে বলা হয় শাম দেশ। শাম, শাম। রাসূলুল্লাহ বলেছিল শাম দেশের মধ্যে তিনটে দেশ বেরিয়ে গেছে, বেশিরভাগটা আছে, কমগুলো বেরিয়ে গেছে, বেশিরভাগ সিরিয়ায় আছে। রাসূল বলেছে শাম দেশে যখন খেলাফত শুরু হবে, আমি মোহাম্মদ বলছি ইমাম মেহেদীর আগমন শুরু হবে। জোরে বলুন, জোরে বলে। মোবাইল খোলো। 66 বছর পরে, কত বছর? 66 বছর পরে আমার আল্লাহ জালেমের হাত থেকে সিরিয়া দেশকে আমার আল্লাহ হেফাজত করে দিয়েছে। জোরে বলো। আর আমরা যে এই জালেমের হাত থেকে কবে হয় হেফাজত হবো আল্লাহই জানে। বুঝতে পারছেন না? কবে যে পাবো আল্লাহই জানে। আসছে দিন, আবার হবে। মোবাইলগুলো খুলে দেখো। এই তো পরশুদিন দেখলাম একজন দুতলা থেকে নামছে, একটা দাঁড়িওয়ালা চাচা সাদা দাঁড়িয়ে আছে, এইভাবে দাঁড়িয়ে ধরে গালে চর মারছে। দেখেন না মোবাইলে? দেখেন, দেখেছেন? আজকে ওইটা ওইখানে হচ্ছে, কালকে হবে আপনার সাথে, পরশু তোমার সাথে হবে, তারপরে আমার সাথে হবে। দিনটা সামনে আসছে, আসতে করছি। আমরা বললেই তো রাগ হবে। কত বলেছিল, আরে আজমির শরীফটা নিয়ে নেবে রে, দিল্লির নিজামুদ্দিন আউলিয়া দরবারটা নিয়ে নেবে রে, কাশ্মীরের মসজিদ হজরত মসজিদটা ভেঙে দেবে রে, টিপু সুলতান মসজিদটা ভেঙে দেবে রে, দিল্লির জুমা মসজিদটা, আমার কথা বুঝতে পারছেন, নিয়ে নেবে রে। তখন তোমরা আমাদের ঘরে উল্টো পাল্টা বলতে, ইশাক ভাই পাগল হয়ে গেছে, এসব হয় নাকি? এখন দেখতে পাচ্ছেন আজমির শরীফের তলায় একটা কি বেরিয়েছে বলছে, কথা বলেন কি বেরিয়েছে? কালকে বলবে এই সিতুরির ডিঙ্গা ভাঙাতে একটা বেরিয়েছে। আমিও তো বলে দিয়েছি, আমিও পরশুদিন বলেছি, পরশুদিন আমিও বলেছি, ওই পার্লামেন্টের নিচে খুঁজলে মনে হয় আমাদের মসজিদে বেরোবে। ভাঙ কথা বুঝতে পারছেন না? কি করব, কি করব বলে? কিছু বাধা আছে বলে না, আমরাও কেসমেস করতাম। ওরা যদি আমার মসজিদের তলায় বলে যদি কি আছে একটা বেরিয়ে যদি বলতে পারে, আমরাও বলবো ওই কলকাতা ভিক্টোরিয়ার ভেন্দিচে মাটির তলায় 320 ফুট মাটির তলায় একটা মসজিদ আছে, খোঁজ না 320 ফুট।
কারণ আমরা জানি মসজিদটা জোর করে হয় না, মসজিদটা মহাব্বতই হয়। জোরে হবে না? আমরা জানি পরের জায়গায় মসজিদ হয় না। যে আগে তো আমার হিন্দু ভাইয়েরা মন্দিরে গিয়ে ভগবান খুঁজতো, ঈশ্বর খুঁজতো, আমার কথা বুঝতে পারছেন? খুঁজতো মন্দিরে গিয়ে। এখন আর মন্দিরে যাওয়া দরকার নেই, মসজিদে গেলেই পেয়ে যাচ্ছে। আমার তো মনে হয় কোনদিন না হয় গোটা সব না মুসলমান হয়ে যায়। আর তো যা মন্দিরে যাওয়া দরকার নেই, মসজিদে গেলেই দেখতে পাচ্ছি কি চলছে। এমনি তো বলেছে কদিন আগে RSS এর প্রধান মোহন ভগবত বলেছে যে প্রত্যেকটা ভারতবাসীর কাছে আমার করজোড়ে নিবেদন, প্রত্যেক হিন্দু পরিবার অন্তত 6টা করে কচি নেয়। কটা করে? জোরে বলো, জোরে বলো। 6টা করে যেন মিনিমাম নেয়। কারণ ভারতের সাধু উত্তরপ্রদেশে বাড়ি, ভারত এক সাধু বলেছে যেভাবে চলছে যদি এইভাবে মুসলমান বাড়তে থাকে 2040 সালে ভারতের প্রধানমন্ত্রী মুসলমান ঘরের ছেলেই হবে। জোরে বলবে না যে হবেই হবে নয়, বলছে অন্তত 6টা করে, কারণ ওদের যাদের আছে জোরে বলে, আর আমাদের যাদের নেই 6টা 8টা 12টা, হ্যাঁ 18টা, কথা বুঝতে পারছেন না? ছোট হুজুরে 71 52টা। জোরে বলতে পারলেন না? রাসূলুল্লাহর হাদিস আছে, রাসূলুল্লাহ বলেছে যার যত উম্মতের সংখ্যা বাড়বে কিয়ামতে আল্লাহ তার সম্মান তত দেবে। জোরে বলে, চিল্লে বলতে পারে না? সহজ নয়। চোখগুলো খুলে দেখো না কি চলছে। যত দিন যাচ্ছে, যত দিন যাচ্ছে, ওরা ইমানদার দেখো যত টিপে ধরছে, যত টিপে ধরছে, আল্লাহ ইমানদারের সম্মান তত বাড়িয়ে দিচ্ছে। জোরে বল।